নমস্কার চাষি বন্ধু, আপনারা দেখছেন Bharat potato Bangla. আমি আপনার সাথী শেখ আমির আলী। যে জায়গা থেকে ভিডিও শ্যুট হয়েছে এটা আমার বাড়ি, গ্রাম রায়না, পোস্ট রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ। মার্কেটে যে তেজির খবর আপনাদেরকে বলেছিলাম যে কোতুলপুর আজকে গড় মোকাম আজকে বাড়ছে এবং আগামীকালও বাড়বে। আজকের জন্য বলেছিলাম যে গড় মোকাম আজকে বাড়বে। তো গড় মোকামের দাম যে আজকে বাড়ছে বা আজকে গড় মোকামের দাম বেড়েছে, তো যে দামটা আমাদের বাংলা গড় জ্যোতি আলুর হওয়া উচিত সেই দামটা কিন্তু হয়নি। আজকে গড় আলুর দাম হওয়া উচিত বাইশশো টাকা কুইন্টাল, সেখানে গড় আলুর দাম আছে দু হাজার টাকা কুইন্টাল বাঁকুড়া, কোতুলপুর, মেদিনীপুর সব জায়গাতেই। আর হচ্ছে আপনার উত্তরবঙ্গে আজকে গড়ের দাম আছে একুশশো টাকা কুইন্টাল। তো আজকে তেইশশো টাকা কুইন্টাল দাম হওয়া উচিত ছিল নর্থ বেঙ্গলে, আর আমার সাউথ সাউথ বেঙ্গলে আজকে দাম হওয়ার উচিত বাইশশো টাকা। উত্তরপ্রদেশে খেয়াতি আলুর যে দাম আছে, হাইব্রিড আলুটার আজকে দাম আছে রেডি আপনি নিতে গেলে ওখান থেকে আপনার লোড পড়বে হাজার পঞ্চাশ টাকার নিচে আপনাকে কেউ দিতে পারবে না গড়। আর মোটা আলু নিতে গেলে এমনি তো ভালো কোয়ালিটির মোটা আলুর, মোটা খেয়াতি পোখরাজ আলুটার দাম আছে আপনার হাজার পঞ্চাশ টাকা দাম, তার উপরে রেডি খরচ, হ্যাঁ, তা সাড়ে এগারোশো থেকে বারোশো টাকা ওখানে লোড পড়বে মোটা খেয়াতি আলুটা, ভালো কোয়ালিটির আলুটা। তো তাতে করে আমার কাছে বলছেন যে আপনি শুধু উত্তরপ্রদেশের খবরই বলছেন, বাংলার খবর বলুন। তো বাংলার মার্কেটটা আমার আমার আপনাদের চ্যানেল হচ্ছে তো চাষির হিতে চ্যানেল, চাষির কি করে ভালো হবে, আর দামটা বাড়ছে, বাড়লেও কি কারণে বাড়বে, কেন বাড়বে, হ্যাঁ এই এই খবরটা আপনাদেরকে দেওয়ার দরকার আছে, কি কারণে বাড়বে, কেন বাড়বে।
সেইটা দেওয়ার সেই খবরটা আপনাদেরও জানার দরকার আছে যে কি কারণে মার্কেটটা বাড়বে। তা মার্কেটটা এই কারণেই বাড়বে যে ইউপির দাম বাড়ছে। উত্তরপ্রদেশ, একটা কথা সবসময় মাথায় রাখবেন যে সারা ভারতবর্ষে আলুর মার্কেটটাকে কন্ট্রোল করে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ সারা ভারতবর্ষের আলুর মার্কেট কন্ট্রোল করে। তার কারণ হচ্ছে ওনাদের স্টোর ক্যাপাসিটি আমাদের বেঙ্গলের ডবলের বেশি। বেঙ্গলের ডবলের বেশি হচ্ছে উত্তরপ্রদেশের কোল্ড স্টোরেজের ক্যাপাসিটি। তো যাদের ক্যাপাসিটি বেশি, যাদের আলু বেশি, তারাই তো মার্কেটটা কন্ট্রোল করবে। সারা ভারতবর্ষে ভালো ভালো মোকামে উত্তরপ্রদেশের আলু যায়। আগে যেখানে দক্ষিণ ভারত আমাদের আলু যেত, কিন্তু কথা হচ্ছে আজকে তো খুব বেশি হলে অন্ধ্র, অন্ধ্র ছাড়িয়ে আপনি আর তামিলনাড়ুও কেউ যাচ্ছে না, মেট্রোপলিটনও যাচ্ছে না, আর কেরালাও কেউ যাচ্ছে না। কোনো বাংলার আলু কেরল মেট্রোপলিটন যাচ্ছে না। তো যেসব বড় বড় ট্রেডার ছিলেন, বড়বাবু ছিলেন সুনীল দাসবাবু, উনি তো পরলোক গমন করার পর থেকে তো সাউথের ব্যবসা বাঙালিদের একরকম নেই বললেই চলে। খুব বেশি হচ্ছে অন্ধ্র, অন্ধ্র থেকে ছাড়িয়ে আর যাচ্ছে না। তো তাতে করে দক্ষিণ ভারতের দামও আজকে বাড়া, মানে সারা ভারতবর্ষের সমস্ত মোকামের দাম বাড়া আছে, সমস্ত মোকামে, মানে এমন কোনো মোকাম নেই যে সেই মোকামে আলুর দাম বাড়েনি। তা সমস্ত মোকামে যেভাবে দাম বাড়ছে সেইভাবে আমার বাংলাও দামটা বাড়বে, সেইভাবেই দাম বাড়বে, সেই রেশিওতে বাড়বে। আজকে অবশ্য সেই রেশিও মার্কেটটা নেই, কিন্তু আগামী দিনে সেই রেশিও মার্কেটটা হবে, সেই রেশিওতেই বাংলার মার্কেটটা বাড়বে। তো একটাই কথা বলা আমার, যে কোনো চাষি ভয়ে ভীত হবেন না, আর কারোর কথায় এখনই সমস্ত আলুটা বেচে দেবেন না। আপনার হাতে টাইম আছে ছ মাস, তার মধ্যে আপনি প্রত্যেক মাসে অ্যাভারেজে আলুটা বেচতে থাকবেন। প্রত্যেক মাসে বেচবেন, অ্যাভারেজে আলুটা বেচবেন। আলুর দাম যে আগামী দিনে অনেকটা উঁচু হবে সে বিষয়ে সন্দেহের সন্দেহর কিছু নাই। কিন্তু কথা হচ্ছে যে সব আলুটা ধরেও বসে থাকতে আমি বারণ করছি। প্রত্যেক দিনে অ্যাভারেজে একটা আলু বেচুন, প্রত্যেক দিন বেচুন, প্রতিদিন না হলেও অন্তত প্রতি মাসে যখন মনে হবে আপনার যে হ্যাঁ এই মাসে আলুটা বেচা উচিত, আমার এত লাভ হচ্ছে, আমি আলুটা বেচি, তখন বেচবেন। কিন্তু বেচতে হবে আলু। দেখুন, আলুটা এমন একটা জিনিস যে আলুটার ফিক্সড কোনো প্রাইস নেই।
আপনি আলুটা ঢেলেছেন, যখন দশটা ব্যাপারী চাইবে তখন তার দামটা অটোমেটিক বাড়বে। আর আপনি যখন কোনো গদিওয়ালাকে যে কোনো আলুওয়ালাকে যে খোসামত করবেন যে আমি একটা লাট ঢেলেছি, একশো প্যাকেট দুশো প্যাকেটের লাট আছে, আলুটা নিয়ে নাও, তো তখন সে যে দামটা বলবে বলবে বেচে দাম দেবো, যেমন চালান আসবে তেমন। আলুর ক্ষেত্রে যেটা হয়। তো আজকে আর আলুর সেদিন নেই, আজকে আলুর সুদিন। অতএব কথা হচ্ছে আমার চাষি সে তার নিজের দামে আলু বেচবে। পরিস্থিতি অনুযায়ী আপনারা আগান, ধীরে ধীরে আলু বেচতে থাকুন। আগামী দিনে আলুর মার্কেট অনেকটাই বাড়বে। আপনার Bharat potato চ্যানেলকে বেশি বেশি করে লাইক করবেন, সমস্ত চাষিকে শেয়ার করবেন, আর যিনি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Good day.